এবেলা একদম পাক্কা চিকেন কষা, লাল করে একদম সুন্দর। আর এই যে কড়ায় তেল গরম হচ্ছে, আর একদম পাক্কা চিকেন কষা হবে, যেটা একদম দেখতে লাল হবে একদম
হ্যাঁ,
সুন্দর, একদম গরম তেলে। এবার একটা একটা করে মশলা যাচ্ছে। ও
তোর পড়ে যাচ্ছে, দেখ আসতে কর। না, ও জিরো করে দিয়েছে আমি।
ও এখনই এই যে চিকেন, কতটা চিকেন আছে ভাই?
এক কিলো।
এক কিলো চিকেন কষা একদম। পেঁয়াজ ভাজা হচ্ছে লাল লাল করে একদম। এবার আস্তে আস্তে যাচ্ছে এর মধ্যে টমেটো, পিওর লাল টমেটো, শীতকালের একদম তাজা দেশি টমেটো একদম। আস্তে আস্তে করে এটা ভুনা হচ্ছে।
চার হাজার আটশো টাকা বাজেট দিয়েছিল, মনে আছে? প্যাকেজে আমাকে মনে আছে সেটা?
এরপরেই আসছে অল্প করে হলুদ। রান্নার প্রসেস সবাইকে আমরা দেখাই না, তবুও দেখিয়ে দিচ্ছি। এটা কি ভাই লাল চিলি? ঝাল ঝাল চিলি, ঝাল চিলি। একটা একটা করে ইনগ্রিডিয়েন্টস মশলা দেওয়া হচ্ছে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো পরপর যাচ্ছে,
তুই এটা ধনে গুঁড়ো জিরে দিয়েছি।
কাশ্মীরি লঙ্কা, চিনি, অল্প করে চিনি স্বাদ মতো, কাঁচা লঙ্কা। এবার আসছে টাটা বিশুদ্ধ নুন, আয়োডাইজড। জোর কদমে লাল করে চিকেন। এইবার যাচ্ছে আস্তে আস্তে, আ চিকেনগুলো দেওয়া হচ্ছে, কষা হবে এবার। পুরো এক কিলো ফ্রেশ চিকেন। এবার দেখুন কিরম কষাটা হচ্ছে। ও ত্রুফো ত্রুফো, এরপরে একদিন আমরা করবো কাঠের জালে লোহার কড়াইতে, ঠিক আছে? সেই আইটেমটা হবে, সেটা পরে সাসপেন্সে। এখন আজকে একদম পুরো রেড লাল চিকেন, পুরো কষাটা হচ্ছে খালি দেখুন, এতেই একবারে মন জিভে জল চলে আসছে। চড়বড় চড়বড় করে পুরো তেলের মধ্যে, পুরো তেল, এক ফোঁটা জল নেই কিন্তু এটাতে, ঠিক আছে? পুরো তেলে ডাইরেক্ট কষা হচ্ছে। ও একদম মানে পুরো কষিয়ে রান্না হচ্ছে, এখনো কিন্তু কষা হচ্ছে, টাইট হয়ে গেছে পুরো, টাইট কষা হচ্ছে একদম। এই রেসিপি কোথাও পাওয়া যাবে না, হার মেনে যাবে ডেকার্স লেন। পুরো বেগুন সুন্দরীর থেকেও এটা আরও ভালো হচ্ছে, সুন্দর কষা একদম। ও ও অ্যাকচুয়ালি মাংসর টেস্ট হয় কষে, এই যে কষা এর উপরেই পুরো টেস্ট। ব্যাস সামান্য অল্প করে জল দিয়ে দেওয়া হলো, ব্যাস
বৌদি ফরমাস কোন দিকে যেটা বৌদি।
ব্যাস। একটা কুকুরে কেন ঢুকে বলতে কিরে মাংস খাবি?
হ্যাঁ,
এই ঢাকা খোলা হলো, এইবারে একদম গরম ধোঁয়া উঠছে, জমজম করছে একদম রান্না। আহা আহা
আমার ছেলে সকালে নরওয়ে, রাত্রিবেলা ফ্রান্স। বলছে বেরো বেরো, এদের না ওসব কথা নেই।
আহা, গরম ধোঁয়া ছুটছে টকবক টকবক করে। প্রায় হয়ে এসছে তো ভাই রান্না, রান্না প্রায় কমপ্লিট, একদম কষে গেছে। এবার নামবে একদম লাস্ট মোমেন্ট জাস্ট, ব্যাস একদম ফুল অ্যান্ড ফাইনাল ফিনিশ। এই লাস্ট দেখিয়ে দিলাম, এবার নাবিয়ে গরম গরম খাওয়া হবে, একদম শেষ।